নির্বিঘ্নে সম্পন্ন হল নবম দশমের শিক্ষক নিয়োগের পরীক্ষা। বাঁকুড়া জেলার তেত্রিশটি পরীক্ষা কেন্দ্রে চোদ্দ হাজার চারশো তেত্রিশ জন পরীক্ষার্থী এবার এই পরীক্ষায় বসেছিলেন এবং এই পরীক্ষাকে ঘিরেই কড়া নিরাপত্তার আয়োজন করা হয়েছিল স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে, পাশাপাশি সহযোগিতা করেছে পুলিশ প্রশাসন। নিরাপত্তায় কোনো খামতি রাখা হয়নি। আপাতত তাই নির্বিঘ্নেই সম্পন্ন হয়েছে নবম দশমের শিক্ষক নিয়োগের পরীক্ষা। এই পরীক্ষা দেওয়ার পর পরীক্ষার্থীরা যারা পরীক্ষা দিলেন তারা কি বলছেন এই পরীক্ষা সম্পর্কে বা প্রশ্নপত্র সম্পর্কে বা পরীক্ষার যে স্বচ্ছতা বা নিরাপত্তা সে নিয়েই আমরা কথা বলেছিলাম তাদের সাথে। তারা কি জানিয়েছেন শুনুন। কেমন হলো?
খুব সুন্দর হয়েছে।
প্রশ্ন কেমন ছিল?
প্রশ্ন খুব ভালো ছিল। তারা তো একটা এক্সট্রা নাম্বার পাচ্ছে এবং প্রশ্ন খুব ভালো হয়েছে। আশা করি যারা একটু মানে পড়াশোনার মধ্যে ছিলেন সবাই পাস করবে। যারা মানে যোগ্য যারা পরীক্ষা দিয়েছেন আশা করি তারা সকলেই পাস করবেন। যে প্রশ্নের মান ছিল, গুণগত মান ছিল, প্রশ্ন খুব ভালো। স্বচ্ছতা অস্বচ্ছতার বিষয় কিছু নয়, কারণ এখানে প্রশাসন থেকে এবং যারা স্টাফ ছিলেন ছিলেন, হ্যাঁ, সমস্ত দিক দিয়ে কোনো অস্বচ্ছতার কিছু আমি দেখতে পাইনি।
মোটামুটি।
প্রশ্ন কেমন এসেছে?
কোশ্চেন মোটামুটি সহজ ছিল। ইলেভেন টুয়েলভের থেকে কোশ্চেন ছিল বেশি, আর ম্যাপিং থেকে বেশি কোশ্চেন এসছে। মোটামুটি হয়েছে। ম্যাথ।
এই প্রথম কি
হ্যাঁ, এবার প্রথম। পরীক্ষা মনে হচ্ছে তো স্বচ্ছভাবেই হয়েছে এইখানে আপাতত মনে হলো, এবারে ভেতরে কি হচ্ছে বলতে পারছি না। দেখা যাক, চেষ্টা তো করেছি।
কেমন প্রশ্নপত্র সহজ?
হ্যাঁ, প্রশ্নপত্র মোটামুটি সহজ ছিল।
এবারে পরীক্ষা অ্যারেঞ্জমেন্ট কিন্তু খুব সুন্দর ছিল। অ্যারেঞ্জমেন্টের দিক দিয়ে বলতে পারি খুব সুন্দর কিন্তু অ্যারেঞ্জমেন্ট ছিল।
স্বচ্ছ।
সিকিউরিটি, হ্যাঁ, স্বচ্ছতা, সিকিউরিটি বলুন বা বাকি যে সমস্ত ফিচার্স বলুন, কিন্তু সবাই ভালো ছিল। কোশ্চেন একটা কিউআর কোড দেওয়া ছিল, সেদিক থেকে কোশ্চেন কোনো লিক হওয়ার কোনো চান্স নেই, বা সেদিক থেকে কিন্তু আমি বলবো যে খুবই এটা ফেয়ারলি এন্ড ট্রান্সপারেন্ট ওয়েতে পরীক্ষা হয়েছে।
এই যে পরীক্ষা শেষে কার্বন কপি, ওএমআর এর কার্বন কপি আপনাদেরকে বাড়ি আনতে দিচ্ছেন, এটা এটাতে কোথাও কি শান্তি পাচ্ছেন মানসিকভাবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই শান্তি পাচ্ছি, খুবই শান্তি পাচ্ছি। মানে এটা আমি ধন্যবাদ জানাই চেয়ারম্যান সাহেবকে যে তিনি এটা ব্যবস্থা করেছেন, এটা খুবই শান্তি পাচ্ছি। এটা আমরা পরে মিলিয়ে নিতে পারবো আমি কোনটা করেছি কি করেছি না, এটা খুবই ভালো হয়েছে।
এসে
আজকেও তো এসএসসি পরীক্ষা ছিল, পর প্রশ্নপত্র কেমন এসেছে?
প্রশ্নপত্র খুব সহজ এসেছে, খুবই সহজ।
আগেও আগেও তো এসএসসি দিয়েছেন, আহ, সেবারের থেকে কি এবারে একটু সহজ প্রশ্ন?
হুম হুম একটু সহজ, অনেকটাই সহজ।
কোন সাবজেক্ট?
আমার ইংলিশ।
পরীক্ষা যেভাবে এসএসসি হয় সেই গতানুগতিক নিয়মে যেসব কোশ্চেন হয় তার থেকে তো অনেক সহজ নাকি?
হুম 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 একটু সহজ লেগেছে। আমি পড়াশোনা করিনি খুব একটা, কিন্তু একটু সহজ লেগেছে।
আপনি এর আগে দিয়েছেন?
হুম, দিয়েছিলাম।
এই স্বচ্ছতা আহ, এবারে কি এসএসসি তে কিছু মনে হয় কিছু মনে হয় না?
আর ওই প্রশ্ন করবেন না, নো কমেন্টস।
কি নাম কি নাম কি নাম কি নাম?
আমার নাম অরিজিৎ পাত্র।
রঞ্জিত।
পাত্র।